রোজ রোজ সবজি বানাতে ভালো না লাগলে এইভাবে পরোটা বানিয়ে একবার দেখতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। আর এটা খাওয়ার জন্য কোনো রকম সবজির প্রয়োজন হয় না। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই পরোটার রেসিপি। পরোটা বানানোর জন্য প্রথমে আটাটা মেখে নেব। আমি এই পরোটার জন্য আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। নিয়ে নিলাম মেজারিং কাপের 1.5 কাপ আটা। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 2 চা চামচ সাদা তেল। তারপরে সাদা তেল আর লবণটাকে আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। এইবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। ঠিক আমরা যেমন রুটির আটা মাখি সেই রকমভাবেই মেখে নিতে হবে। অনেক সময় আমরা ঠিক করতে পারি না ডিনার কিংবা ব্রেকফাস্টে রুটির সঙ্গে খাওয়ার মতো কি সবজি বানাবো। এইভাবে পরোটা বানিয়ে নিলে কিন্তু এটা খাওয়ার জন্য কোনো রকম সবজির প্রয়োজন হয় না। আটা মাখা হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 15 মিনিট। এইবার একটা বাটির মধ্যে আমি কিছু সবজি রেডি করে নেব। তার জন্য একটা গাজর নিয়েছি আর গাজরটাকে একটু গ্রেট করে নিলাম। তবে গোটা গাজরটা দেওয়ার প্রয়োজন নেই, এর অর্ধেক গাজর আমি দিয়েছি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, সাথে দিলাম 1 চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ আর দুটো ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তবে আপনারা যদি বেশি বানাতে চান পরোটা তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছুকে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটাকেও ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিলাম। তবে আপনারা কেচাপটা আগেও দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম বলে পরে দিয়েছি। অপরদিকে আটাটাও 15 মিনিট রাখার পর আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এটাকে আমি ভালো করে একবার মেখে নিলাম। তারপরে এই আটাটা থেকে আমি রুটির মতো সাইজের লেচি কেটে নেব। এই পরোটা কিন্তু ভীষণই টেস্টি হয়, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আর রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। এবার লেচিগুলোকে আমি রুটির মতো বেলে নেব।
বেলে নেওয়া হয়ে গেছে। এইবার এই রুটিটাকে আমি সেঁকে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর ফ্রাইং প্যানের মধ্যে আমি রুটিটা দিয়ে দিলাম। দু পিঠ ভালো করে রুটিটাকে প্রথমে সেঁকে নিতে হবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দু পিঠ সেঁকে নেওয়ার পর এক চামচ তেল আমি রুটির উপর দিয়ে দিলাম আর রুটিটাকে উল্টে নিলাম। এইভাবে অপর পিঠেও এক চামচ তেল দিয়ে আবারও রুটিটাকে উল্টে নিলাম। তারপরে যে ডিমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 2 চামচ মিশ্রণ রুটির উপর দিয়ে একটু ভালো করে চাড়িয়ে নিলাম। এইবার রুটিটাকে আমি খুব সাবধানে উল্টে দিলাম। আর উল্টে দেওয়ার পর অপর সাইডটাতেও আবারও 2 চামচ ডিমের মিশ্রণ লাগিয়ে নিলাম। এইবার এই পরোটাটা ভাজার জন্য দিয়ে দিলাম আরও 1 চামচ তেল। তারপরে আবারও উল্টে পাল্টে এই পরোটাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু এই পরোটার মধ্যে ডিম আর টমেটো কেচাপ দুটোই দেওয়া আছে, তাই এটা খাওয়ার জন্য কোনো রকম সবজির প্রয়োজন হয় না। আর দুটো ডিম দিয়ে মোট 6টা পরোটাও বানানো হয়ে যায়। তবে আপনারা বেশি বানাতে চাইলে সব কিছু পরিমাণ একটু করে বাড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু পরোটাগুলো ভেজে নিতে হবে, না হলে পরোটাগুলো পুড়ে যেতে পারে। আর এই পরোটা ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, খুবই হেলদি হয় যেহেতু আটার পরোটা। দুটো সাইড ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি পরোটাটা তুলে নিলাম। এইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। সব কটা পরোটা ভেজে নেওয়ার পর আমি দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে দেখুন। আর বানানো তো দেখলেন কতটাই সহজ। আজকের মতো তাহলে রেসিপিটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।